নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
মায়েদের চিন্তা দূর হবে এমনই একটা বাচ্চাদের টিফিনের রেসিপি আজ আমি তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটা হলো ব্রেড স্প্রিং রোল। রেসিপিটা যেমনি সহজ তেমনি ঘরোয়া বিভিন্ন জিনিসপত্র দিয়ে তৈরি করে ফেলা যায়।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটার বিশেষত্ব হলো এতে বিভিন্ন রকমের সবজি পড়ে, তাই আমি নিয়ে নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, আর নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। এছাড়াও নিয়ে নিয়েছি আট পিস মতো ব্রাউন ব্রেড, বেসন আর চালের গুঁড়ো। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দু থেকে তিনটে লঙ্কা কুচি। এই রেসিপিটা তৈরি করতে যেহেতু আমি বিভিন্ন ঘরোয়া জিনিসপত্রই ব্যবহার করেছি, তাই বাচ্চাদেরকে খুব সহজেই টিফিনটা তৈরি করে দেওয়া যেতে পারে। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আমি রেসিপিটাতে লঙ্কা ও লঙ্কার গুঁড়ো দুটোই ব্যবহার করেছি, তোমরা বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটাকে স্কিপ করতে পারো। ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর কুচি। সামান্য মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা ফুলকপি আর ক্যাপসিকাম কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি। এই রেসিপিটার সাহায্যে বাচ্চাদের প্রচুর সবজি খাওয়ানো যায়, কারণ রেসিপিটা ভেজে তৈরি করা হলেও এর পুরে থাকে অনেক সবজি, যা বাচ্চাদের পক্ষে খুবই উপকারী। রেসিপিটা বাচ্চাদের টিফিনের রেসিপি হিসেবে তৈরি করলেও বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে সবজি মশলাগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। ভালো করে নেড়ে চেড়ে আমি নুন মিষ্টিটাকে মিশিয়ে নিচ্ছি।
নুন দিয়ে দিয়েছি। এবার সবজিটা থেকে আস্তে আস্তে জল বেরিয়ে আসবে, তাই সবজিটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো হয়ে গেছে, বা ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে পুরটা আমার রেডি। এবার নামিয়ে নিচ্ছি। পুরটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে চলো ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ চালের গুঁড়ো আর সামান্য নুন। এবার হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। হালকা মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি এই ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটা কাঁচির সাহায্যে রুটি স্লাইসগুলো চারপাশ কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবকটা রুটি চারপাশ কাটা হয়ে গেছে। এবার রুটিগুলোকে চাকি বেলনিতে ভালো করে বেলে বেলে পাতলা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একইভাবে সবকটা রুটিকে বেলে পাতলা করে নিয়েছি। ব্রেড স্প্রিং রোলগুলোকে ভাজবো বলে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার একে একে প্রত্যেকটা রুটিতে পুর ভরে রোলের আকারে তৈরি করে নিচ্ছি। রোলগুলো যাতে খুলে না যায় তাই সামান্য জল দিয়ে মুখটা আটকে দিচ্ছি। আমি ব্রেড স্প্রিং রোলটার ভেতর চিজ ব্যবহার করিনি, তোমরা চাইলে এটার ভেতর গ্রেটেড চিজ ব্যবহার করতে পারো, এতে বাচ্চারা খুব ভালোবেসে খাবে। এইভাবে একে একে প্রত্যেকটা স্প্রিং রোল আমি তৈরি করে নিয়েছি। এবার রোলগুলোকে ব্যাটারে ডুবিয়ে একে একে তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। রোলগুলোকে ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। উল্টে পাল্টে রোলগুলোকে লাল করে ভেজে নিচ্ছি।
লাল করে ভাজা হয়ে গেছে। একটা ঝাঁঝরির সাহায্যে রোলগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সবকটা ব্রেড স্প্রিং রোল ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখো বন্ধুরা, রোলটা কি সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভেতর অবধি ভাজা হয়ে গেছে। এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon. Thank you.